প্রত্যেককে। মেয়েদেরকে না রান্না বাড়া রুটি এইসব শিখিও না, মেয়েদেরকে রান্না করা রুটি করা এইসব শিখিও না। ওদের শেখাও, কেউ যদি ওদের সাথে বাজে ব্যবহার করে না, ঠাটিয়ে এমন এমন মারতে না যে কোনো ছেলে যদি মিসবিহেভিয়ার করে চাপকে লাল করে দেবো, ঠিক আছে, চাপকে লাল করে দেবো, এটাই শেখাবো। আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করছি না, এটাই আমাদের দোষ। ছোট থেকে বড় হলে আমরা শুনি না মেয়েদের পদে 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 দোষ, চুন থেকে পান খসলে মেয়েদের দোষ, এটা করলে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো, কি করছো? আজকে কিছুই বলবো না, কারণ সেই বলার কথা কিছুই নেই, যেটা সত্যি কথা। আজকে চোদ্দোই আগস্ট আমি এই ভিডিওটা পোস্ট করছি, ঠিক আছে। ভ্লগ করার তো কোনো মুড মানসিকতা নেই, বা কোনো মিনি ভ্লগ, আজকেরটা কোনো ভ্লগ নয়, মিনি ভ্লগ নয়, কোনো রিল নয়, কোনো ইনফরমেশন ভিডিও, কোনো কিচ্ছু নয়, মানে কোনো মুড মানসিকতা কোনো কিছুই নেই। তোমাদের সাথে জাস্ট একটা নিজের মনের কথা শেয়ার করছি। সত্যি কথা বলতে আজকে চোদ্দোই আগস্ট, কালকে পনেরোই আগস্ট, মানে সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডে। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে seventy seventy eight Independence Day হচ্ছে কালকে। তো আমার এই পুরো সবার কাছে কি বলবো, আমি বলতে পারছি না কথা, আমার এতটা খারাপ লাগছে, মানে আগেও লাগতো, মানে কিছু করণীয় নেই আমাদের কাছে, মানে এমনই একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আটাত্তরতম স্বাধীনতা দিবসে এসে দাঁড়িয়ে আমরা কি আদৌ স্বাধীন? আমরা মেয়েরা কি আদৌ স্বাধীন? আমার কাছে শুধু এই কোশ্চেন মার্কটা রয়েছে। এই দিনের পর দিন, দিনের পর দিন, একটার পর একটা মেয়ে নির্যাতিত হতেই থাকছে, হতেই থাকছে। কি হচ্ছে? কিছুদিন মোমবাতি মিছিল হবে, নিউজ চ্যানেলগুলো টিআরপি বাড়ানোর জন্য টেলিকাস্ট করে যাবে, কিছু মানুষ পোস্ট করবে ফেসবুকে, নিউজ ফিড ধরে ঘোরাফেরা করবে, তারপরে একটা টাইমে সব মিটিং মিছিল বন্ধ হয়ে যাবে। আলটিমেট যে দোষী সে নিজের জায়গা মতন ঘুরে বেড়াবে, কোনো শাস্তি হবে না। খালি হলো কি মায়ের কোল। সব জায়গায় আবার সব কিছু পরিস্থিতি নর্মাল হয়ে যাবে, কেন কোনো কিছুই বিচার বিবেচনা কিচ্ছু হবে না, শুধুমাত্র খালি হলো একটা মায়ের কোল। এই যে দিনের পর দিন দিনের পর দিন মেয়েগুলো এইভাবে নির্যাতন হচ্ছে, এ কি কোনো বিচার নেই? আমি কিছুই বুঝতে পারি না। আমরা নাকি স্বাধীন যুগের নাগরিক, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কিছু কিছু মানুষ বড় বড় ডায়লগ দেয় আমাদেরকে, আমরা স্বাধীন যুগের নাগরিক, তুই এটা পারিস না, তুই ওটা পারিস না, তুই সেটা পারিস না, নারী পুরুষ সমান সমান। আমরা সবাই মুখে বলি, আদেও আমরা নারী পুরুষ সমান সমান? আমার তো মনে হয় না। যদি আমরা নারী পুরুষ সমান সমান হতাম তাহলে এই জিনিসগুলো ঘটতো না। কোথায় একটা ছেলে তো রাত্রেবেলা বেরালে ওদের তো বাড়ি ঢুকতে কোনো ভয় লাগে না। একটা ছেলে যদি রাস্তা দিয়ে একা হেঁটে আসে, কোনো মেয়েদের গ্রুপ যদি দাঁড়িয়ে থাকে, সেই ছেলেটাকে তো মেয়েদের গ্রুপ মিলে ওকে আঁকড়ে ধরে না, ওকে রেপ করার জন্য। তাহলে একটা মেয়ে যখন বাড়িতে ফেরে, তাহলে একটা ছেলেদের গ্রুপ কেন এই জিনিসগুলো করে?
আজকে যখন ছোট ছিলাম মা কাকিমাদের মুখ থেকে শুনতাম যে যখন সম্বন্ধ দেখতে আসতেন নাকি বিয়ের সময়, তখন বলতেন কিছু কিছু ছেলের মায়েরা, রান্না করতে হবে, মেয়েকে সুদর্শনা হতে হবে, নম্র ভদ্র হতে হবে, কারোর দিকে চোখ উঠিয়ে তাকালে হবে না, ঢাকাঢুকি জামা কাপড় করতে হবে। ওয়াই আপনারা একটা মেয়ের থেকে এগুলো আশা করেন, কিন্তু আপনারা নিজেদের ছেলেদেরকে কেন এটা শেখান না বড় হওয়ার সাথে সাথে? যে একটা ছেলেকে কেন শেখান না যে মেয়েদেরকে ভালো নজরে দেখার জন্য, মেয়েদেরকে প্রোটেক্ট করার জন্য, মেয়েদেরকে ছিঁড়ে খাওয়ার জন্য নয়। আপনারা একটা মেয়ের থেকে এটা এক্সপেক্ট করেন, কিন্তু আপনারা নিজের ছেলেদেরকে কেন শেখান না? এই যে যারা কাকিমারা আপনারা বলেন না, ওই যে ওই মেয়েটা রাত করে বাড়ি ঢুকেছে, ওই মেয়েটা বেশি সেজেছে, ওই মেয়েটা ছোট জামা কাপড় পরেছে, ওই মেয়েটা মদ খায়, সেই মেয়েটা এখানে ঘুরতে যায়, তার জন্যই এটা হয়েছে। তাহলে পাঁচ থেকে পঞ্চাশ বছরের মহিলাও তো ছাড় পায় না। পাঁচ কেন, পাঁচ মাসের বাচ্চা থেকে শুরু করে পঞ্চাশ বছরের বুড়িও, মানে মানে কোনো বয়সে কেউ ছাড় পায় না, মানে কেউ ছাড় পায় না। এই নোংরা শিকার হতে কেউ ছাড় পায় না। মানে আমরা রাবণের রাজ্যে বাস করি, আমরা রাবণের জায়গায় বাস করি, ঠিক আছে? আমরা রাবণের জায়গায় বাস করি। তাহলে একটা কথা বলুন, এই যে যে মেয়েগুলো ছোট ছোট ড্রেস পরে, কত কি কথা, ওই মেয়েটা সিগারেট খাচ্ছে, সেটা তার পার্সোনাল ব্যাপার। আগে সংযত করুন ছেলেকে, ছেলেকে সংযত করে সুশিক্ষা দিন, নালে দেখবেন আপনার ছেলে কোনদিন আপনাকে স্বীকার করেই চলে গেছে, ঠিক আছে? আপনি টেটটুকু পাবেন না, ঠিক আছে? আজকে ভাবুন তো, আমার নিজের খারাপ লাগছে, কারণ আমি একজন মা, ঠিক আছে? আগে এতটা বুঝতাম না, আজকে যখন নিজে মা হয়েছি না, তখন ফিল করতে পারি যে সেই মাটার কি হতে পারে, ঠিক আছে? একজন ডাক্তারকেও আপনারা ছাড়ছেন না, মানে ডাক্তারকে তো আমরা ভগবান তুল্য বলে থাকি না, একজন ডাক্তারকেও আপনারা ছাড়ছেন না। আদৌ মেয়েরা কোথায় সেফ? এই যে পৃথিবীতে ডেলি ডেলি এত ছেলে মেয়ে জন্ম হয়, এই যে এত মেয়েরা, সত্যি কথা বলুন তো, প্রত্যেক মেয়েদের মায়ের কাছে আমি প্রশ্নটা করছি, আপনাদের মনে এই ভয়গুলো জন্মাচ্ছে কি না যে আমাদের মেয়েরা বড় হবে, বাচ্চারা বড় হবে, কি করে স্কুলে পাঠাবো, কোথায় সেফ? স্কুলে সেফ, টিউশন সেফ, হসপিটালে সেফ, কলেজে সেফ, কোথায় পাঠাবেন? কোথায় পাঠাবেন? কোথায় পাঠাবেন বলুন? তাহলে কি বাবা মার কোনো শান্তি নেই? যারা মেয়ে সন্তান জন্ম দেয় তাদের কি কোনোদিনও শান্তি নেই? তারা সবসময় টেনশন মাথায় নিয়ে ঘুরে বেড়াবে। অনেক মানুষের পরিস্থিতি খারাপ থাকে, যাদের বাড়ির সংসার চালাতে হয় মেয়েদেরকে, তাদের তো কাজে বেরোতেই হবে, নাকি তারা কাজে বেরাবে না? পেটের জ্বালা কিছু মানে না, পেটের জ্বালা কিছু মানে না। আপনারা একটা জিনিস ভাবুন, একটা মেয়ে অনেক ধরনের পোস্ট হোল্ড করতে পারে, একটা মেয়ে কিন্তু একটা ছেলে সমান সমান হয়। আমরা ছেলে মেয়ে এক, আলটিমেট আমরা মানুষ, শরীরে রক্ত মাংস দিয়ে গড়া মানুষ। মানুষ কাকে বলে জানেন? যার মানও আছে হুঁশ আছে, দুটোকেই মানুষ বলে, ঠিক আছে?
মানে আমি এইসব ভিডিও করি না বা করতে বাধ্য হই না। আমি জাস্ট মাঝে মাঝে ফেসবুক স্ক্রোল করতে করতে দেখি মানুষ এতটা রাক্ষস, একটা মানে কত মাসের বাচ্চা ডগিকে পর্যন্ত রেপ করছে, একটা কত মাসের বাচ্চা ডগিকে পর্যন্ত দিনের পর দিন রাত্রেবেলা রেপ করছিল। ভালো করে ফেসবুক ঘুরে আসুন, দেখুন ওই ভিডিওটাও খুঁজে পেয়ে যাবেন। মানে মানুষ এতটা মানে এতটা রাক্ষসে পরিণত হয়েছে, মানে ভাবা যায় না। সব কিছুর বিষয় আইন আছে, এটার বিষয়ে কি কোনো ল নেই? জানি না, কিছুই বুঝে উঠতে পারি না। স্বাধীন দেশের নাগরিক আমরা, কোথায় স্বাধীন আমরা কিছুই বুঝতে পারি না। আজকে এ হয়েছে, কালকে আবার হবে, কি করব? দুদিন বাদে তো বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আজকে মোমবাতি মিছিল হচ্ছে, কালকে সবাই নিজের ঘরে ঘরে গিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে, এটাই বাস্তব। কিন্তু যে দোষী সে কি আদৌ শাস্তি পাবে? সেই মাটা কি তার বাচ্চাটাকে ফিরে পাবে? পাবে না তো। সেই জন্য প্রত্যেক মায়েদের বলছি, প্রত্যেক মেয়ে মা মেয়ের মায়েদের বলছি, আমি শুধু একটাই কথা বলবো প্রত্যেককে, মেয়েদেরকে না রান্না বাড়া রুটি এইসব শিখিও না, মেয়েদেরকে রান্না করা রুটি করা এইসব শিখিও না। বর্তমান যুগে বাঁচতে গেলে এই জেনারেশনে এই হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চারা যখন বড় হবে তাহলে সেই জেনারেশনটা কি হতে পারে একবার ভাবো। তো আজকালকার প্রত্যেকটা মা বাবাদের একটাই কথা বলছি, রান্না করা রুটি এগুলো ওরা নিজে থেকেই শিখে নিতে পারবে। ওদের শেখাও, কেউ যদি ওদের সাথে বাজে ব্যবহার করে না, ঠাটিয়ে এমন এমন মারতে না, মেরে একদম পাট পাট করে দিতে। ঠিক আছে, আমাদের বাচ্চাদেরকে আজকাল এই রান্না বান্না রুটি এই শেখানোর দরকার নেই যে শ্বশুর বাড়ি পাঠালে শ্বশুর শাশুড়ি কি বলবে, এইটা শেখাবো আমরা। যে কোনো ছেলে যদি মিসবিহেভিয়ার করে চাপকে লাল করে দেবো, ঠিক আছে, চাপকে লাল করে দেবো, এটাই শেখাবো প্রত্যেকে। আলটিমেট ঘুরে ফিরে না দোষটা মৌমিতারই, কেন বলো তো? মেয়ে, আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি না, এটাই আমাদের দোষ। আলটিমেট ঘুরে ফিরে দোষটা মৌমিতারই, কারণ ও মেয়ে, ও ও জানতো না, ও বোঝেনি যে নিজের সেফটি ওকে নিজেকেই রাখতে হতো। ঠিক আছে, ও লোকের পরিষেবা দিতে গিয়েও নিজেই, সত্যিই তো মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি আমরা, ও একটা মেয়ে, ছোট থেকে বড় হলে আমরা শুনি না মেয়েদের পদে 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 দোষ, মেয়েরা চুন থেকে পান খসলে মেয়েদের দোষ, এটা করলে দোষ, এটা করলে মেয়েদের দোষ, সব কিছুতেই মেয়েদের দোষ, যা হবে তার মূলে দোষে মেয়েরা। ঠিক আছে, সব ছেলেদের কথা বলছি না, তাহলে কি আমার বাবা খারাপ, আপনার বাবা খারাপ, আমার দাদা খারাপ, আপনার দাদা খারাপ? নয়, কিছু সংখ্যক রাবণ, যেরকম ভগবান থাকলে কংস থাকে, সেরকম আমাদের নর্মাল মানুষ থাকলে রাবণরাও থাকে। সে শুধু রাবণদের কথা বলছি, সব বাবা মাদের কথাও বলছি না, সবাই গায়ে মাখবেন না, ঠিক আছে? তো যেই যেই রাবণ রাবণ বাচ্চাগুলো দেখেন না, সেই রাবণটাকে মেরেই শুধরান। আমরা ধর্মের পথ চুজ করবো না অধর্মের পথ চুজ করবো, সেটা নিজেদের ওপর ডিপেন্ড করে। নিজেদেরকে একটু পরিণত বানাও।
সব কিছুই মিটে যাবে, কিন্তু মেয়েটার আর আর ফিরে আসবে না। ওর বাবা মার শূন্যস্থানটা শূন্যই থেকে যাবে। আজকে এতটুকুনি। তো যাই হোক, এটা বলার জন্যই আমি মানে ভিডিও করার মতো কোনো মন মানসিকতাই নেই। যবে থেকে ভিডিওটা দেখছি মানে ঘুম উড়ে গেছে, ঘুমোতে পারি না, মানে দেখে নিজের কাছেই সেফ লাগে। আমি নিজে আমি নিজে অফিস করে লেট করে বাড়ি ফিরি, এমনও দিন গেছে আমি সাড়ে এগারোটা নাগাদ ব্যারাকপুর স্টেশন থেকে টোটো ধরে এসেছি, রাস্তাঘাট পুরো ফাঁকা। কিছু সময় আমার হাজবেন্ড আনতে যায়নি, ও ব্যস্ত ছিল, আমি একা এসেছি, ঠিক আছে। এমনও আছে বিয়ের আগেও আমি একা একা এখানে ওখানে অফিসের কাজে জার্নি করেছি, মানে এরকমও দিন গেছে, ঠিক আছে। আমরা কি তাই বলে অফিস করব না, কাজকর্ম করব না, ঘরে বসে থাকবো? পেট কিছু মানে না। তো যাই হোক, আর বেশি কথা বাড়ালাম না, টাটা।